মঙ্গলবার কাউন্টডাউনের শুরু থেকেই ডায়মন্ড হারবারে বিপুল সংখ্যক ভোটে এগিয়েছিলেন তৃণমূল কংগ্রেস প্রার্থী অভিষেক বন্দ্যোপাধ্যায়। এরপর সময় যত গড়িয়েছে, তৃণমূলের জয়ের পথ ততই নিশ্চিত হয়েছে। তৃণমূল সমর্থকদের উচ্ছ্বাস বুঝিয়ে দিয়েছে এদিনের ফলাফল। এরপরই গণনা কেন্দ্র থেকে বেরিয়ে মহেশতলা 10 নম্বর ওয়ার্ডের পৌরপিতা সুমন রায়চৌধুরী কি জানালেন, দেখে নেওয়া যাক।
বলার কোনো ই নেই, আনন্দ উচ্ছ্বাস চেপে রাখতে পারছি না। আমরা এরকমই আশা করেছিলাম যে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে অভিষেক ব্যানার্জি সবার সেরা হবে, সংখ্যার দিক দিয়ে বিপুল ভোটে জিতবে এবং সবাইকে ছাপিয়ে যাবে। আশা রাখছি অভিষেক ব্যানার্জি পশ্চিমবাংলার মধ্যে সবচেয়ে হাইট ভোটেই লিড পাবে সংসদ হিসাবে দিল্লি।
আপনার ওয়ার্ড থেকে কত আপনি?
3034 ভোটে।
আচ্ছা, আর আপনাদের ইয়ে বেরোবে কবে? আনন্দের ইয়ে বেরোবে, র্যালি বেরোবে?
অলরেডি বেরিয়ে পড়েছে, এখন চলবে, চলতে থাকবে, ঠিক আছে। তারপর দাদা যেরকম নির্দেশ দেবে সেই মতো আমরা সেন্তালি বের করব, একসঙ্গে বিজয় মিছিল। এখন আমাদের ওয়ার্ড ওয়ার্ডে বেরিয়ে পড়েছে।
জনগণের বিরুদ্ধে কি বার্তা থাকবে আজকের দিনে পক্ষে?
জনগণের পক্ষে বার্তা থাকবে, সবাই খুশিতে থাকুক, আনন্দে থাকুক এবং যারা আমাদের পক্ষে ভোট দিয়েছে এবং যারা আমাদেরকে ভোট দেয়নি সকলের প্রতি আমাদের শুভকামনা রইল। আশা করি আগামী দিন প্রত্যেক মানুষের শুভবুদ্ধি উদয় হবে এবং আগামী নির্বাচনগুলোতে আরও টিএমসি আরও বিপুল বিপুল ভোটে জয়লাভ করবে।